আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আমি হোমমেড ডোনাটের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আর এই জন্যই প্রথমে আমার কিছু ময়দা লাগবে, কিছু ইস্ট লাগবে, ইস্টটা মাস্ট লাগবে, গুঁড়ো দুধ লাগবে, লবণ লাগবে আর চিনি লাগবে। আর পরিমাপগুলো আমি নিচে ক্যাপশনে লিখে দিয়েছি। তারপরে সবগুলো উপকরণকে আমি একসঙ্গে এভাবে মিক্সড করে নিব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে একটা ডিম দিয়ে দিব, দিয়ে দিব ভ্যানিলা এসেন্স আর কিছু পানির সাহায্যে সবগুলো উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। মনে রাখতে হবে আপনাদের ডোটা যত বেশি ভালো হবে আপনাদের ডোনাটগুলো তত বেশি ভালো হবে। ডোটা হয়ে গেলে সামান্য তেল দিয়ে আমি আবারও পাঁচ থেকে সাত মিনিট হাতের সাহায্যে আমি অনেক ভালোভাবে স্মুথ করে নিব। এভাবে হাতের সাহায্যে নেড়েচেড়ে স্মুথ করার পরে আমি ডোটাকে আবারও সাম উপরের দিকে সামান্য তেল দিয়ে দিব। তেল দিয়ে র্যাপ করে নিব। র্যাপ করা হয়ে গেলে এখন আমি একটা র্যাপ এটাকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। রেস্টে দিব, একটা উপরে একটা ঢাকনা দিয়ে দিব। এক ঘন্টা পরে আমি এখন ঢাকনাটা তুলে নিব। তুলে নেওয়ার পরে আমি হালকা ডোটাকে মাঝামাঝি বরাবর ইয়ে করার পরে বাতাসগুলো বের করে দিব। ডোটাকে মাঝামাঝি আপনাদের দুভাগ করে নিতে হবে। তারপরে দুটোকে দুইভাবে এরকম করে ছোট ছোট দুটো ডো করে নিতে হবে। এখন আমি এভাবে একটা করে নিব। আর এখন সামান্য ময়দা নিয়ে নিলাম। ময়দা বা আটা আপনারা যে যে কোনোটাই নিতে পারেন। তারপরে এখন আমি একটা বেলুনের সাহায্যে এটাকে আমি ভালোভাবে বেলে নিব। আমি এটাকে ভালোভাবে বেলে নিচ্ছি, চারো সাইড দিয়ে সমানভাবে এটাকে বেলে নিব। এরপরে একটা ডোনাট কাটার দিয়ে আমি এটাকে কেটে নিব। আমি চারটা অংশ এটাকে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে আমি একটা করে মাঝখানের গোল গোল অংশটাকে তুলে নিব। অলরেডি ডোনাটের সাইজটা আমাদের রেডি। এখন আমি অপর একটা প্যানের মধ্যে কিছু তেল নিয়ে নিব। তেলগুলোকে আমি আগে থেকে লো হিটে রেখে দিয়েছিলাম। এখন একটা একটা করে ডোনাটগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিব। তেলগুলো তে দেওয়ার পরে একটা কাঁটা চামচের সাহায্যে এপাশ ওপাশ করে উল্টিয়ে দিতে হবে। এভাবে উল্টিয়ে দিয়ে লো হিটে আপনাদের এটাকে ভেজে নিতে হবে, ব্রাউন করে ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে আপনারা ডোনাটটাকে এভাবে ভেজে নেবেন। আমার ডোনাটটা অলরেডি ভাজা শেষ আর এটা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি এটাকে তুলে নিব আর গরম গরম পরিবেশন করব। তো আপনারা চাইলেই বাসায় এভাবে ডোনাট তৈরি করতে পারেন। এই তো আমার ডোনাটগুলো রেডি। তো আজকে ডোনাটের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নেক্সট কোনো রেসিপি নিয়ে আমি হাজির হব। ততদিন ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।